নমস্কার, জয় শ্রীমা। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং ভালো থাকো, এটা আমি সর্বসময় ঈশ্বরের কাছে কামনা করি। আমার শত্রুও যেন ভালো থাকে, আমার মিত্রও যেন ভালো থাকে। সবাই তো সবার বন্ধু হতে পারে না, শত্রু প্রত্যেকের কম বেশি আছে, এটা মাথায় রাখবে তোমরা। সুতরাং ভালো সবার চাইবে, ঈশ্বর তোমার অবশ্যই ভালো করবে। যারা বিভিন্ন রকম সমস্যার টিপস জানতে চাইছো, তোমরা অবশ্যই সীমা অ্যাস্ট্রোলজি তন্ময় শাস্ত্রী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রচুর টিপস তোমরা পাবে। আর প্রত্যেক দিন আমি বারবার করে বলি যে মায়ের পা মেলা ছবি, মায়ের পা মেলা ছবি তোমরা কিন্তু অবশ্যই রান্নাঘরে রাখো। জীবনেও কোনোদিন তোমাদের অন্যের অভাব হবে না। জোর দিয়ে বলে দিলাম, জোর দিয়ে বলে দিলাম। হনুমানজির নাম 40 বার করে বলো মানসিক জোর বাড়ানোর জন্য, এবং জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম 3 বার বলো, 3 বার কিন্তু অবশ্যই বলবে। এই যে চার রাশি, আমি আজকে যেটা বলবো, সাবধান সাবধান, কালসর্পযোগে কিন্তু বড় বিপদের মুখে পড়ছে চারটি রাশি। চলবে কিন্তু 28শে জুলাই পর্যন্ত। কারণ এই যে রাহু এবং কেতু, এই রাহু এবং কেতুর গোচরের ফলে গঠিত হয়েছে কিন্তু একটা কালসর্পযোগ। এই অশুভ যোগের প্রভাবে বড় বিপদের সামনে পড়তে চলেছে কিন্তু চার রাশির জাতকরা। আমি আবার বলছি, রাহু সাবধান, কিন্তু কালসর্পযোগে বড় বিপদের মুখে পড়ছে চারটে রাশি, 28শে জুলাই পর্যন্ত থাকবে। রাহু ও কেতুর গোচরের ফলে গঠিত হয়েছে কিন্তু কালসর্পযোগ। এই অশুভ যোগের প্রভাবে বড় বিপদের সামনে পড়তে চলেছে চার রাশির জাতকরা। দেখো কার কপালে দুঃখ আছে সেটা দেখতে হবে। এই যে 18ই মে কিন্তু সক্রিয় হয়েছে অত্যন্ত ক্ষতিকর কালসর্পযোগ। যখন সব গ্রহ রাহু ও কেতুর এক পাশে এসে যায়, তখন কিন্তু এই অশুভ যোগ গঠিত হয়। তোমাদের কুষ্ঠিতে কালসর্পযোগ থাকলে কি হতে পারে? মানসিক অবসাদ, সব কাজে বাধার মুখে পড়তে হয়। গত এই যে 18ই মে রাশি পরিবর্তন করেছে রাহু ও কেতু, তারপরে বাকি সব গ্রহ রাহু ও কেতুর এক পাশে চলে আসায় কালসর্পযোগ কিন্তু গঠিত হয়েছে। 28শে জুলাই পর্যন্ত এই যোগ থাকবে, 28শে জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু বাধা বিপত্তি লেগেই থাকবে চারটে রাশি। জানতে হবে যে 28শে জুলাই কোন কোন রাশি সাবধানতা অবলম্বন করবে। যেই রাশিগুলো সাবধানতা অবলম্বন করবে সেই রাশিগুলো কি সাবধানতা অবলম্বন করবে সেটা আমি বলবো। কিন্তু তার আগে বলবো, সবার প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু এখন যে বর্তমানে সাড়ে সাতি চলছে মেষ রাশিতে, তার উপরে কিন্তু কালসর্প যোগের প্রভাবে মেষ রাশির জাতকদের কিন্তু বিপদ আরো বেড়ে চলেছে। এই সময় তোমরা যে কাজ করতে যাবে, যে কাজ, ছোট কাজ বড় কাজ, যে কাজ করতে যাবে সেই কাজে তোমরা মেষ রাশির জাতকরা কিন্তু বাধার সম্মুখীন হতে হবে, বাধার মুখে তোমাকে পড়তেই হবে। কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রেও কিন্তু তোমাদের যে বিরোধিতা, শত্রুতা, এটা কিন্তু বাড়তে থাকবে। ইভেন তোমরা বিয়ে করে থাকলে তোমাদের স্বামী স্ত্রী অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গেও অশান্তি হতে পারে। কোনো ঝুঁকির কাজ এই সময় করবে না। ঝুঁকির কাজ যদি করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ক্ষতি হবে এবং পেট নিয়ে তোমাদেরকে ভুগতে হতে পারে এবং পেটের সমস্যায় তোমাদেরকে হসপিটালেও যেতে হতে পারে, ডাক্তারও দেখাতে হতে পারে। তোমরা একটা কাজ করো, প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ করো, দেখো উপকার পাবে। দুর্গা চল্লিশা যদি পাঠ করো 100 না 200% তোমরা উপকার পাবে। মেষ রাশি জাতক যারা আছো তাদেরকে বলবো, তোমাদের কিন্তু একটাই রেমেডি বলে দিলাম, সেটা হলো প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ করলে উপকার পাবে। এরপরে যে রাশি আসছি সেটা হলো সিংহ রাশি। এরপরের রাশিটা হলো সিংহ রাশি। এই সিংহ রাশির বর্তমানে, সিংহ রাশিতে বর্তমানে অবস্থান করছে কে কে জানো? কেতু এবং রাহু সরাসরি দৃষ্টি দিচ্ছে এই রাশিতে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু সময় মোটেও ভালো যাবে না এই সিংহ রাশির জাতকদের। অফিসে তোমরা ধৈর্য বজায় রাখো, কারো সঙ্গে কিন্তু তোমরা গোলমালে জড়াবে না, তর্ক বিতর্কে যাবে না, যেখানে তর্ক বিতর্ক হবে সেটাকে এড়িয়ে চলে যাও। কোনো বিষয়ে যদি মাথা গরম হয় যতটা সম্ভব তো সেটাকে তোমরা কন্ট্রোল করার চেষ্টা করবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভালো করে ভেবে কিন্তু তোমরা সিদ্ধান্ত নেবে এবং ধারালো বস্তুর কোনো আঘাত কিন্তু তোমরা পেতে পারো, এটা বলে দিলাম। এবং এই সময় তোমরা উপকার পাবে যদি কেতু মন্ত্রটা তোমরা জপ করতে পারো, অবশ্যই কিন্তু তোমরা উপকৃত হবে কেতু মন্ত্রটা জপ করলে। এরপরে যেটা আসছি সেটা হলো কুম্ভ রাশি। যাদের কুম্ভ রাশি আছে, এই কুম্ভ রাশি যাদের আছে তাদের শনির সাড়ে সাতির শেষ দশা চলছে, কিন্তু তার উপর এখনো রাহু রয়েছে এই কুম্ভ রাশিতে, এর সঙ্গে কালসর্পযোগের কবলে পড়ায় 28শে জুলাইয়ের মধ্যে কিন্তু বড় একটা ক্ষতির আশঙ্কা আছে কুম্ভ রাশির জাতকদের। এই যে এখন যে সময়টা, এই সময়টা যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবে যারা কুম্ভ রাশির জাতক আছো। বারবার বলছি, রাগের বশে রাগ উঠবে কিন্তু, প্রচণ্ড রাগ আসবে, রাগের বশে কিন্তু তুমি কখনোই ভুল পদক্ষেপ নিও না। স্বাস্থ্য থেকে একটু সাবধান থাকবে। আর বাইরের যে খাবার, বাইরের খাবার কিন্তু তোমরা খাবে না। আর অফিসে সমস্যা বাড়বে, একটু সচেতন থেকো। আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে, দেখো আগের থেকে আমি কিন্তু বলে দিচ্ছি, তোমরা কিন্তু নিজেরা সাবধান হয়ে যাও, আর্থিক ক্ষতির মুখে পড়তে পারো। এবং যারা ভালোবাসা বা প্রেম জীবনে আছো, সেই প্রেম জীবনেও কিন্তু অশান্তি দেখা দেবে। তাই বলবো তোমরা এক টুকরো চন্দন কাঠ সবসময় তোমাদের নিজের কাছে রাখো, এক টুকরো চন্দন কাঠ। এরপর আসছি মীন রাশি। মীন রাশি যারা আছো, মীন রাশিতে বলবো এই কালসর্প যোগ অত্যন্ত ক্ষতিকারক এই মীন রাশিদের জন্য। আর এই মীন রাশিতে চলছে এখন সাড়ে সাতি দশা, তার উপর মীন রাশির দ্বাদশ ঘরে রয়েছে রাহু এবং ষষ্ঠ ঘরে রয়েছে কেতু। তার সঙ্গে কালসর্পযোগ গঠিত হয়, বিশালভাবে আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে এই মীন রাশির জাতকরা। একের পর এক সিদ্ধান্ত ভুল হয়ে যেতে পারে, তাই জন্য একের পর এক ভুল সিদ্ধান্ত নেওয়ায় তোমাদের জীবনে কিন্তু বড় ক্ষতি ডেকে আনবে। তাই জন্য সিদ্ধান্তটা একটু বুঝে নাও। পুরনো যদি কোনো অসুখ থাকে তোমাদের, সেটা কিন্তু এই বর্তমান টাইমে মাথা চাড়া দিয়ে উঠবে, আর্থিক সমস্যা দেখা দেবে। সবসময় নিজের সঙ্গে একটা ময়ূরের পালক রাখার চেষ্টা করো, এতে তোমাদের কিন্তু উপকার হবে। আর তার সঙ্গে বলবো, সত্যি তোমার সমস্যায় আছো, তোমাদেরকে বলবো একবার আসো, সমস্যা থেকে বাঁচো, বাঁচবে সমস্যা থেকে। যারা প্রকৃত সমস্যা আছে তারা যোগাযোগ করো, যারা সমস্যায় নেই তাদেরকে যোগাযোগ করতে হবে না, আমি জোর দিয়ে বললাম। অবশ্যই আজকে আর সময় নেই, তোমরা প্রত্যেকে সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।